দেখেন আপনারা যে কেমন ধরনের, আমার কথা তো বললে দর্শকও বিশ্বাস করবে না। দেখেন কেমন ধরন, আরো দেখতে পারেন।
ফুলজালি তো আছে নাকি?
হ্যাঁ, ফুলজালি তো অবশ্যই আছে। দেখেন আপনারা,
আপনি কত বছর বিদেশ ছিলেন?
আমি দশ বছর সাড়ে দশ বছর বিদেশ ছিলাম।
তা বিদেশ থেকে বাড়ি এসে আপনি লাফা বেগুন চাষ করলেন।
আমি মনে করলাম যে আমার কাছে লাভজনক একটা চাষ, সেই হিসেবে আমি আর আমি দীর্ঘদিন ধরে এই বেগুনের চাষ এবং তরকারি সবজির চাষই করি। আমি আমি অন্য চাষকে বেশি একটা প্রাধান্য দিই না, আমি তরকারি চাষটা আমি প্রাধান্য দিই বেশি। এই কারণে আমি তরকারি চাষ করেছি। পাঁচ কাঠা বেগুন লাগাইছি আমি, আর আমার পটল আছে পনেরো কাঠা, আর বারো কাঠা আছে আমার মিষ্টি কুমড়া। ওই সাথে আমি পেঁয়াজ, ভাতি পেঁয়াজ, কাঠ পেঁয়াজ এসব পটলের নিচে দিই। যাই হোক, আমার চাষটাই ভালো লাগে।
আপনার এই পাঁচ কাঠা খেতে কেমন বিক্রয় হয়েছে ইতিমধ্যে?
আমি আনুমানিক হারে মানে আমি বলতে পারি বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমার বেচা কেনা হয়েছে। এখনো সামনে আশাবাদী আমি যে আরো বিশ ত্রিশ হাজার টাকা মতো বেচতে পারবো।
প্রত্যেকটা গাছে কেমন ধরন এসেছে?
এই যে আপনি দেখলে বুঝতে পারবেন, আপনি দেখেন আপনারা যে কেমন ধরনের, আমার কথা তো বললে দর্শকও বিশ্বাস করবে না। দেখেন কেমন ধরন, আরো দেখতে পারেন।
ফুলজালি তো আছে নাকি?
হ্যাঁ, ফুলজালি তো অবশ্যই আছে।
কতদিন অন্তর অন্তর আপনার ক্ষেত থেকে বেগুনগুলো বাজারে বিক্রয় করে থাকে?
আমি ছয় দিন অন্তর তুলি।
কত কেজি করে ওঠে এখান থেকে?
আমি পাঁচ কাঠা ভিত্তি সত্তর কেজি আশি কেজি পর্যন্ত তুলেছি আমি, মানে দুই মনের ওপরে ওঠে, আবার কোনো সময় দুই মনের নিচেও ওঠে।
প্রায় দুই মণ করে ওঠে।
কিন্তু এখন ফুলজালি বেশি, এখন বেশি হচ্ছে।
আপনি বললেন অল্প দিনে আপনি পঁচিশ হাজার টাকা মতন বিক্রয় করতে পেরেছেন, আর সামনে এখনো কত টাকা বিক্রয় হতে পারে?
হ্যাঁ, এখনো দশ বিশ হাজার টাকা মতন আশাবাদী।
বাংলাদেশে বিভিন্ন জাতের বেগুন আছে, অন্য অন্য জাত বাদ দিয়ে আপনি লাফা বেগুন চাষ করলেন,
আমি এই লাফা বেগুনটার এটা ধরন বেশি এবং এর ফুলজালি এবং বাজারের চাহিদা বেশি, এই হিসেবে আমি এটা প্রতি আমি আগ্রহী।
আপনি কোন নিয়মে এই বেগুন চাষটি করলেন?
আমি চাষে টিএসপি সার যা কিছু চাষে দেওয়ার পরে এবারে চারা রোপণ করার পরে তারপরে আস্তে আস্তে ফুল জালি আসলে এবার সেভাবে ফলন আসলো। আমি চাষে সবকিছু দিয়ে দিই।
আহ আপনার এটা কি মালচিং নাকি স্বাভাবিক চাষাবাদ?
এটা মালচিং বলতে পারেন, কারণ মালচিং যেহেতু সুতো দিয়ে আছে সেই হিসেবে মালচিং বলতে পারেন। কারণ নিচেই যদি থাকে আপনার, তাহলে বেগুনের একটা দাগ এসে যাবে। যদি আপনার এই মাটির সাথে যদি থাকে বা এই মাটির সাথে যদি আপনার এই মানে বেগুনের সম্পর্ক থাকে, তখন নিচে একটা দাগ এসে যাবে। দাগ এসে গেলে তখন আপনার বেগুনটা স্পট করে যাবে।
যার কারণে আপনি এই যে সুতা ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সুতা ব্যবহার করেছেন। এই দেখেন, এই যে আমি মালচিং এর সুতা, সুতার সাথে আমার সম্পর্ক আছে। যেহেতু এটা মাটির সাথে আমার কোনো সম্পর্ক মানে থাকবে না, তখন তাহলে এই বেগুনটার আমার দাগও হবে না, বুঝলেন? এই বেগুনটার মাটির সাথে সম্পর্ক না থাকলে কোনো দাগও হবে না।
কোন নিয়ম পালন করলে গাছে বেশি ফুল ফল হবে?
এটা আপনার আসলে বিশ তেল ওই কীটনাশকের দোকানে যাইতে হবে। আর আমি এবছর নতুন, যেহেতু মানে এই বছরে মালয়েশিয়াতে এসে নতুন চাষ করছি, আমি নিজেও মানে বুঝতে পারিনি যে কিভাবে কি চাষ করতে হয়। তবে আমি কীটনাশকের দোকানের থেকে আমি পরামর্শ নিই।
তা পরামর্শ নিয়ে এখানে ভালো সাফল্য পেয়েছেন, তাই না?
হ্যাঁ, আমি ভালো সাফল্য হয়েছি।